লাশ সামনে রেখে কথা বলা আমার সাজে না। আমি গতকাল রাতে ঢাকা গিয়েছিলাম, ঢাকা গিয়ে খবর পেলাম মোহন মারা গেছে। মোহনের সঙ্গে আমাদের পরিচয় সেই ষাট সাল থেকে। আনন্দে বেদনায় সুখে দুঃখে একসঙ্গে কাজ করেছি, মুক্তিযুদ্ধেও সে আমার সঙ্গে কাজ করেছে। আমি শুধু তার আত্মার শান্তি কামনার জন্য এসেছি। আপনাদেরও সবার কাছে অনুরোধ করব, আজকে আপনারা যে কেউ তার আত্মার শান্তি কামনা করলে আল্লাহ কার দোয়া কবুল করবেন সেটা আল্লাহ জানেন। আমি পরম করুণাময় আল্লাহর কাছে প্রার্থনা করি, আল্লাহ যেন হামিদুল হক মোহনের সমস্ত গুনাহ মাফ করে দিয়ে তাকে বেহেশতবাসী করেন এবং তার পরিবার পরিজনকে এই শোক সইবার শক্তি দেন। আমিন।
ধন্যবাদ আমাদের।